ডিম তো ভাজা হয়ে গেছে।
সত্যি সত্যি তো।
এই দেখো, ওরে বাবা, শুধু তেল বেশি হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আর 1 ঘন্টা থাকলে না আরো হয়ে।
অনেকটাই ভাজা হয়ে গেছে। Hello friends, welcome to cute Mahi vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। আমি এই 43-44 ডিগ্রি গরমের তাপমাত্রায় চলে এসেছি ছাদের পরে তোমাদের সঙ্গে একটা ভাইরাল ভিডিও হ্যাক নিয়ে। তো জানি না আদেও সেটা সাকসেসফুল হবে নাকি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে 7টার দিকে প্যানটা এরকম রোদ্দুরে বসিয়ে দিয়ে গেছিলাম। আর এখন আমি আর মাহি বাকি যেসব জিনিসপত্র লাগে সেগুলো নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ মানে সরে যা, তেলের বোতল, ডিম, লবণ আর আমার স্ট্যান্ড। আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই আর আমার ভিডিওতে সাহায্য করার মতনও কেউ নেই, তো তার জন্য আমি আর মাহি এখন এই ভিডিওটা করব। তো চলো সবকিছু সেট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আদেও কি সেটা সাকসেসফুল হবে কি হবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কিরকম হতে চলেছে। অন করেছো?
দাও তেল দাও প্রথমে। হ্যাঁ হ্যাঁ, বাবা
তো দেখো এই যে আজকে এই রোদ্দুরে কিরকম ডিম ভাজা সেটাই দেখবো। আগে একটুখানি তেল দিয়ে নিলাম প্যানের ভিতরে,
আমি তো মোবাইলে কিচ্ছু দেখতে পাচ্ছি না। তেল একটু বেশি বেশি করে দাও।
ফিল্টার টিল্টার
হ্যাঁ তেল একটু বেশি করে দাও।
বেশি করে দেওয়া আছে।
বাবা পা দেওয়া যাচ্ছে না, এত রোদ।
ওরে বাবা, ডিম ভাজা কি হবে না কি তা কি জানি।
পা পুড়ে যাচ্ছে ছাদে।
তো সেই ফ্রাইং প্যানটা ওখানে বসিয়ে দিয়ে আমরা কিন্তু এদিকে চলে এসেছি, কারণ এত রোদ্দুরের মধ্যে আমরা দাঁড়াতে পারছি না। তো তেলটা একটু গরম হোক, তারপরে আমরা আবার যাব 10 মিনিট পরে। তো এত রোদ্দুর তোমাদেরকে কি বলবো, ছাদে গিয়ে পুরো আমাদের পা টা পুড়ে গেছে, তবুও ওরে বাবা রোদ্দুরে আমি এখানে বসতে পারছি না। খুন্তি রেখে গেছিলাম, খুন্তি গরম পুরো আগুন হয়ে গেছে। আর তেলটা বসিয়ে রেখে গেছিলাম, 5 মিনিট পরে আমরা আবার চলে আসলাম। তো আমি তো কোনো কিছুতে হাত দিতে পারছি না। ওরে বাবা গো এত গরম। চলো দেখা যাক যে ডিমটা কি হয়। ওরে বাবা ডিম,
ডিমটা পুরো হালকা হয়ে গেছে,
ডিম গরমে ডিমেরও অবস্থা খারাপ হয়ে গেছে দেখো।
ডিমটা হালকা হয়ে গেছে।
দাঁড়াও একটুখানি লবণ দিয়ে দিই।
ওরে ওরে রে মা, ওরে বাবারে, ওরে ওরে
খাওয়া কি যাবে এই ডিম আদেও?
মনে হচ্ছে যাবে।
তো চলো, খুন্তি তো গরম পুরো আগুন হয়ে গেছে। তো চলো আমরা প্রায় এখানে ডিমটা দিয়ে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আর এখান দিয়ে দিয়ে দেখছি যে কত দূর হলো, আর আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না এই রোদ্দুরের মধ্যে। তো চলো দেখি কতটা কি হয়েছে। দে বা ছাতা দে। তো এসো তোমাদেরকেও দেখাই। এই ডিম তো ভাজা হয়ে গেছে।
সত্যি সত্যি তো।
এই দেখো, ওরে বাবা, শুধু তেল বেশি হয়ে গেছে রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আর 1 ঘন্টা থাকলে না আরো হয়ে যাবে।
অনেকটাই ভাজা হয়ে গেছে।
সত্যি তাই, ডিম সত্যি সত্যি ভাজা হয়। এটা আমরা আর বছর দেখেছিলাম ভিডিওতে, কিন্তু করা হয়নি।
হ্যাঁ,
তো সত্যি সত্যি এই রোদ্রে ডিম ভাজা হয়, একদম 100% ডিম ভাজা হয়।
মানে যা রোদ্দুর দিচ্ছে এই রোদ্রের ডিমটা দেখো পুরো গাটা পুরো একদম শক্ত হয়ে গেছে। আর এরকম যদি আর আধা ঘন্টা এক ঘন্টা থাকে তাহলে ডিমটা একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে।
ডিম অবশ্যই ভাজা, এটা একদম সত্যি কথা।
বাবা তো
আজকে আমরা টেস্ট করলাম, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই।
না।
আমরা নিজেই দেখলাম সত্যি সত্যি ডিমটা ভাজা হয়ে গেছে।
তো চলো এখন তাহলে আমরা কি করব, যে এখন যে অবস্থা আছে সে অবস্থায় খাওয়াও কিন্তু যাবে না।
খাওয়া না, এটা ঠিক, এটা খাওয়াও যাবে না, কিন্তু আর আধা ঘন্টা থাকলে বাবা রোদ্দুরে পা দিতে পারছি না।
হ্যাঁ, খাওয়া যাবে না, কিন্তু ভাজাটা হয়ে গেছে। কিন্তু আমরা এখানে আর বসতে পারছি না, কারণ আমাদের প্রচুর গরম লাগছে। আমরা সে প্রায় 1 ঘন্টা ধরে এখানে ওয়েট করছি, একটু একটু করে এসে দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কতদূর কি হয়েছে। তো চলো এবার যতদূর যা হয়েছে, মানে রোদ্রে ডিমটা ভাজা হয়, এটাই হচ্ছে আসল কথা। তো আর 1 ঘন্টা থাকলে ডিমটা ভাজাও হয়ে যাবে কমপ্লিট। তো ডিমটা যে অবস্থায় ছিল, ডিমটা ভাজা হয়েছিল কিন্তু খাওয়া যেত না, তো যার জন্য আমরা এখন এনে দেখো গ্যাসে দিলাম। তো ডিমটা এবার খাওয়ার মতো হয়েছে। তো ওখানে থাকলে তো সারাদিন লাগবে ডিমটা ভাজতে, যার জন্য আমরা ঘরে এসে ভেজে এখন ডিমটা খাবো। ডিমটা কি নষ্ট করবো? তো চলো ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই যে ডিমটা আমরা এখন গ্যাসে ভাজা করে আনলাম, কারণ রোদ্রের ভাজা ডিম খাওয়া যাবে না, আর খাওয়া গেলেও সেটা সারাদিন ওয়েট করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ফাইনালি আমরা প্রমাণ করতে পারলাম যে রোদ্রের ডিমটা ভাজা হয় কিন্তু খাওয়া যায় না যে ভাজা হয়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা বাই বাই, সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগ ভিডিওর সঙ্গে। টাটা।